পুনর্জন্ম কি সত্যিই আছে? এটা খুবই আলোচনার বিষয় অথবা তর্কের বিষয়। আপনার কি মনে হয়? পুনর্জন্ম নিয়ে যদি বিশদে আপনার জানার আগ্রহ থাকে এবং আপনারা হয়তো এই ভিডিওটা সেই জন্যেই ক্লিক করেছেন, তো এবারে সাপ্তাহিক বর্তমান সেই সম্বন্ধে বিশেষ একটা প্রতিবেদন বের করেছে, যেখানে পুনর্জন্ম কি সত্যিই আছে, পূর্বজন্মই কি পুনর্জন্মের কারণ ইত্যাদি বিষয়ক বিশদে সুন্দর করে লেখা রয়েছে। এছাড়া সাপ্তাহিক বর্তমানের মধ্যে দুটো গল্প দিয়েছে এবারে, তিনটে ধারাবাহিক চলছে, আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলোও রয়েছে। সাপ্তাহিক বর্তমান হচ্ছে বর্তমান প্রকাশনার পত্রিকা, সপ্তাহে সপ্তাহে একটি করে বেরোয়, বৃহস্পতিবার করে প্রকাশিত হয়, দশ টাকা করে বর্তমানে দাম যাচ্ছে। প্রচুর মানুষ কেনেন, আপনারা জানেন। যারা কেনেননি এখনও পর্যন্ত তাদের উদ্দেশ্যেই বললাম, আমার এই চ্যানেলে এই সাপ্তাহিক বর্তমান পত্রিকাটা যতগুলো সম্ভব ম্যাক্সিমামটাই নিয়ে আসি, আমি রিভিউ করি, রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকেই আমার ভিডিও দেখছেন, পছন্দ করেছেন, লাইক সাবস্ক্রাইবও করেছেন, আর তারা জানেনই। যারা প্রথম দেখছেন তাদেরই বললাম যে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক বর্তমানটা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন, সেটা দেখতে পারবেন এবং রিভিউয়ের মাধ্যমে আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা সেটা সংগ্রহ করতে পারবেন। তাহলে এবারে সংখ্যাটি আমি শুরু করব, কি আছে না আছে, কীভাবে সাজানো রয়েছে দেখা যাক। তাহলে সাপ্তাহিক বর্তমান কারেন্ট সংখ্যাটা দেখতে পাচ্ছেন, সূচিপত্রটা দেখে নেব। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ নিবন্ধের মধ্যে পুনর্জন্ম কি সত্যিই আছে এই সম্বন্ধে সোমব্রত সরকারের বিশেষ প্রতিবেদন রয়েছে, যেটা মূল আকর্ষণ। ধারাবাহিক তিনটে যেটা চলছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তের লেখা, সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা এবং বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প হাওয়ার্ড ফিলিপস লাভক্রাফট ওনার সম্বন্ধে লেখা রয়েছে বা ওনার লেখা রয়েছে। দুটো গল্প রয়েছে এবারে, যেটা হচ্ছে সম্পর্ক দেবাশিস রায়ের লেখা এবং ট্যালেন্ট সৌনক ঠাকুরের লেখা রয়েছে। প্রত্যেকবারে একটা থাকে, কখনো কখনো দুটো দেয়, এবারে দুটো দেওয়া হয়েছে। বিশেষ রচনা বিভাগে প্রথম বাঙালি খ্রিস্টান সম্বন্ধে রাজীব শ্রাবণের লেখা এবং শিবের অবতার কারা এই সম্বন্ধে সমুদ্র বসুর লেখা রয়েছে। সাম্প্রতিক বিভাগ, সেখানেও বিশেষ একটা পয়েন্ট লেখা রয়েছে, যেমন আত্মঘাতী বাঙালি সম্বন্ধে মৃণালকান্তি দাসের লেখা রয়েছে। এছাড়া ভ্রমণ বিভাগ রয়েছে, যেখানে কোনিয়াক উপজাতির বসন্ত উৎসবে এই সম্বন্ধে কৃষ্ণা মাইতির লেখা এবং প্রকৃতির বিস্ময় নায়াগ্রা সম্বন্ধে সৌমিত্র চৌধুরী লেখা রয়েছে, সৌমিত্র চৌধুরীর লেখা রয়েছে। আর সিনেমা ও টিভির বিভাগে ভিকি কৌশল সম্বন্ধে লেখা রয়েছে। আর নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে এবারে সূচিপত্রটি। পুনর্জন্ম কি সত্যিই আছে এই সম্বন্ধে সোমব্রত সরকারের সুন্দর করে বিশদে এবারে প্রচ্ছদ নিবন্ধটি লেখা রয়েছে। ধারাবাহিক ঐতিহাসিক হত্যা রহস্য দশ নম্বর পর্ব সমৃদ্ধ দত্তর এটি চলছে। গল্প সম্পর্ক দেবাশিস রায়ের লেখা। সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের ন নম্বর পর্ব। গল্প যেটি আরেকটি, এটা হচ্ছে ট্যালেন্ট, সৌনক ঠাকুরের লেখা। শিবের অবতার কারা এই সম্বন্ধে বিশেষ রচনা বিভাগে এবারে সুন্দর একটা লেখা রয়েছে, যেটা হচ্ছে সমুদ্র বসুর লেখা রয়েছে। বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প বিভাগে এবারের লেখক পরিচিতি হচ্ছে হাওয়ার্ড ফিলিপস লাভক্রাফট। আঠেরোশো নব্বই থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত ওনার জন্ম মৃত্যু সাল। তো ওনার সম্বন্ধে এবারে উৎপল দাশগুপ্ত অনুবাদ করেছেন বা লিখেছেন। তাহলে এই ছিল সাপ্তাহিক বর্তমান বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সংখ্যাটার রিভিউ। কেমন লাগলো ভিডিওটা আপনাদের কমেন্টে অবশ্যই জানান। আর যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।